দর্শক, এখন আমি আছি চট্টগ্রামের ওয়াসার মোড়ে। এখানে মূলত যারা নগরীতে রিকশা চালান তারা তাদের দাবির পক্ষে কিছু কথা বলবেন। মূলত তাদের দাবিটা শোনার জন্যই আমরা এখানে আসছি। তো তারা কি বলতে চায় একটু শুনি। আচ্ছা, আপনার কি সমস্যা এখানে আপনি একটু বলেন তো।
আমাদের মূল সমস্যা হলো অটো গাড়ি সিটির ভিতরে চলাফেরা করছে, তার কারণে আমরা সিএনজি এমনকি বাংলা রিক্সাতে যাত্রী উঠতে চাচ্ছে না। গাড়ি যায়, যাত্রী যায় সেরে মাত্র আগে বাংলা গাড়িতে উঠবে না, ওর মতো ওরা যেভাবে পারে এভাবে ভাড়া টানতেছে, আমরা ভাড়া পাচ্ছি না। এই কারণে আমরা অটো গাড়ির বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছি। এমনকি সিটির ভিতরে অটো গাড়ি চলতে পারবে না। অটো গাড়ি যখন সরকারে বার করছে তখন এটা ছিল অবৈধ। যখন সরকার অবৈধ সরকার হিসাবে স্বীকৃতি এখন আমরা পাইছি। এমনকি যে সরকার বর্তমানে ছিল সে সরকারে নাকি অটো যেগুলা আপনার কারখানা ছিল ওগুলাতে আপনার লাইসেন্স করে দেওয়া হয়েছে। এই বিরুদ্ধে আমরা অভিযান চালাচ্ছি। অটো সিটি, আমাদের সিটির ভিতরে অটো চলতে পারবে না, অটোর সিটির বাইরে অটো চালুক, আমরা এটা চাই, কিন্তু অটোর ভিতরে আমরা সিটি চাই না।
আচ্ছা, তাহলে মানে আপনারা বলতে চাচ্ছেন যে আপনাদের মেন সমস্যাটা হচ্ছে যে সকল গাড়ি মানে অটো রিকশা, যেগুলো বিদ্যুৎ চালিত অটো রিকশা, যেগুলো মূল রাস্তায় মানে মহাসড়কে চলতে পারবে না এবং সিটিতে, এটা তো আপনাদের মূল দাবি।
জি জি জি, আমাদের মূল দাবি হলো এটা।
তো এখন হ্যাঁ, আচ্ছা, এখন এই যে আপনারা যে দাবিটা করছেন, এই দাবির পিছনে এখন পর্যন্ত আপনাদের শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে কোনো বিবৃতি আছে কিনা, স্পষ্ট কোনো কথা আছে কিনা?
আমাদের
মানে এখন পর্যন্ত সেরকম কোনো স্পষ্ট আসে নাই
না, এখনো আমরা এত ইয়া করি নাই আমরা, তবে করব। এমনকি আমাদেরকে ওইখানে কাজের দড়িতে আমাদেরকে সান্ত্বনা দিচ্ছে যে তোমরা কালকের দিকে একতা হও, আজকে তোমরা সিগন্যাল দাও, ডিক্লার দিয়ে দাও, আগামী কালকের দিকে আমরা এটা সিদ্ধান্ত ওরা নেবে।
না। কিন্তু এখানে তো আবার একটা সমস্যা তৈরি হতে পারে। দেখা গেছে যে আপনারা যদি আন্দোলন করেন অটো গাড়ির বিরুদ্ধে, আপনাদের আন্দোলনটা যৌক্তিক, এটা সত্যি কথা।
জি
কিন্তু আবার দেখা গেছে যখন তখন আন্দোলন হয়ে গেলে যেখানে সেখানে, তাহলে সাধারণ মানুষ যদি আবার এই রিক্সাকে বয়কট করা শুরু করে, সেক্ষেত্রে আপনাদের কি করণীয় হবে? এই বিষয়টা কি আপনি ভেবে দেখেছেন কিনা?
জি, এই জিনিসটা আমরা ভেবে দেখে আমরা সবাই মিলে আলাপ আলোচনা করে আমরা রাস্তাতে নামছি। আমাদের পেটে খানা দানা নাই, আমরা দেখা গেছে সারাদিন আগে 500 টাকা ইনকাম করতাম, এখন 200 টাকা ইনকাম করতে পারি না আমরা।
আচ্ছা, আমার জানা মতে আগে তো মেন শহরে অটো চলতো না, এখন কি কিছুদিন আগে?
না, আগে মেন শহরে অটো চলতো না, এমন অটোর মহল্লা ভাগ করে দেওয়া ছিল। এখন অটোর মহল্লাও ভাগ নাই, অটো যেমন পারতেছে সামনে চলতেছে। তারা আমাদের বাংলা রিক্সাকেও দাম দিচ্ছে না, এমনকি সিএনজি ওয়ালাকেও দাম দিচ্ছে না। এমনকি আমরা যে গাড়িতে যাই আমাদেরকে দেখা গেছে যে অটোওয়ালা ঠাস করে এক সাইড বাড়ি মেরে চলে যায়। আমরা তাদের অতিরিক্ত তাদের মানে সীমার বাইরে যায় সেটা আমরা এটা জি জি বিক্ষোভ, জি অটো রিক্সার বিরুদ্ধে সারা বাংলাদেশের ভিতরে চলতেছে রিক্সা।
আচ্ছা, তাহলে ঢাকা সহ সারা দেশে যে বর্তমানে বিক্ষোভটা চলতেছে মূলত অটো রিক্সার বিরুদ্ধেই। আচ্ছা, আপনাদের আন্দোলন তো শান্তিপূর্ণ হবে, মানে এখানে তো
যে আমাদের আন্দোলনটা শান্তিপূর্ণ হতে চাই, এমনকি আমাদেরকে সাহস দিয়েছে ছাত্রদল, ছাত্রদলের ওরা আমাদেরকে সাহস দিয়েছে যে তোমরা পজিশন নাও, তোমাদেরকে আমরা কালকে তোমাদের সাথে আমরা থাকবো।
ছাত্রদল সাহস দিয়েছে মানে কি? ছাত্রদল বলতে কি বৈষম্য বিরোধী ছাত্র নাকি বিএনপির একটা ছাত্র সংগঠন আছে ছাত্রদল, কোনটা?
না, আমাদের ছাত্রদল ওখানে কাজের দেরিতে দেখা হয়েছে, ওরাই আমাদেরকে সমাধান করে দিয়েছে যে ভাই তোমরা ঝামেলা করো না, অটো রিক্সা আজকে ওনাদেরকে সিগন্যাল দিয়ে দাও।
না, এখানে কিন্তু আরেকটা কথা স্পষ্ট আছে, ছাত্রদল বলতে এখানে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র একটা, এটা কিন্তু আলাদা একটা বিষয়। এটা সার্বজনীন ছাত্রদের সংগঠন যারা রিসেন্টলি আন্দোলনে অংশগ্রহণ করেছিল, হ্যাঁ।
জি জি
আর ছাত্র দল বলতে কিন্তু বিএনপি পন্থী একটা ছাত্রদের সংগঠন আছে। অ্যাকচুয়ালি এই বিষয়টা একটু যদি পরিষ্কার করতেন তাহলে জনগণের একটু সুবিধা হতো বুঝতে আর কি।
আচ্ছা জি, আমাদের মানে ছাত্র যারা, তারা আমাদের পরিস্থিতি দেখার পর তারা আমাদেরকে সান্ত্বনা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনার কথা আমি বুঝতে পারছি। মানে এখানে শুধু ছাত্রদের পক্ষ থেকে আপনাদেরকে বলছে, আপনার এটা স্বীকারোক্তি আর কি, এটা কাজের ডিউটিতে এটা বলা হয়েছিল না?
জি, হ্যাঁ সান্ত্বনা দিছে। জি জি জি
আচ্ছা, তাহলে আপনাদের এখন মেন কথাটা হচ্ছে যে অটো চালিত যেগুলো হচ্ছে আপনার বিদ্যুৎ চালিত অটো রিক্সা মহাসড়কে চলতে পারবে না, এটা চলতে গিয়ে আপনাদের বিভিন্ন রকম ডিফিকাল্টিস হচ্ছে।
না, আমাদের বিভিন্ন সমস্যা হয়। আমাদের দেখা গেছে যে আমরা যেখানে 50 টাকার ভাড়া মারি, তারা 30 টাকা দিয়ে ভাড়াটা নিয়ে চলে যায়।
আচ্ছা, কিন্তু আজকে সকালে তো অনলাইনে অলরেডি একটা লিখিত আদেশ দেখা গেছে, মানে এখানে আপনাদের রিক্সা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে তারা একটা দফা দাবি দিচ্ছেন এখানে, যে এখন এই দাবিটার পক্ষে একটা যৌক্তিকতা কি আমি একটু শুনতে চাচ্ছিলাম, কারণ এখানে তো অনেকেরই প্রশ্ন উঠতেছে যে রিক্সা চালক যারা তারা তো তাদের এটা একটা ইচ্ছাধীন একটা অবস্থা, মানে আজকে কেউ যদি রিক্সা চালায় হয়তো বা কালকে সে চালালো না, মানে এটা তো স্থায়ী কোনো বিষয় নয়, এখান তো তার ব্যক্তিগত একটা বিষয়।
জি জি, দাবি দিছে। জি জি,
তো ব্যক্তিগত যেখানে বিষয়টা সেখানে দাবি করার বিষয়টা কতটা যৌক্তিক হতে পারে, এ বিষয়ে কি বলবেন?
দাবিকরণের যৌতুক বিষয়ে আমরা চাই যে দাবি অটো রিক্সা মানে আমাদের সিটির ভিতরে চলবে না।
জি আচ্ছা, আপনারা বলতে চাচ্ছেন যে আপনাদের মূল দাবি হচ্ছে একটাই।
আমাদের দাবি এটাই যে অটো রিক্সা, মূল দাবি একটাই, আমাদের অটো রিক্সা আমাদের মন সিটির ভিতরে চলতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
সিটির না না সিটির ভিতরে চলবে না, ঠিক আছে?
আচ্ছা, আপনি কি কিছু বলতে চান?
সিটির ভিতরে কোনো অটো রিক্সা চলবে না। সিটি আমাদের সিটির ভিতরে অবস্থান। আর যারা অটো রিক্সা যারা পাহাড়ি এলাকায় ছিল, এরা পাহাড়ি এলাকায় থাকুক। পাহাড়ি এলাকাতে তো আমরা যাইতে পারি না, এরা পাহাড়ি এলাকায় থাকুক। আমরা যেহেতু লেভেল অটো চালাই সবসময়, আমরা লেভেল অটো চালাই, এদেরও তো পরিবার আছে, আমাদেরও পরিবার আছে। আমরা চাই না মানে অটো রিক্সা একদম বন্ধ হয়ে যাক, অটো রিক্সা চলুক, কিন্তু এদের নিজ নিজ অবস্থানে চলুক। আগে ট্রাফিকে যেভাবে দায়িত্ব পালন করতো, এখন কেন সেভাবে দায়িত্ব পালন করে না?
আচ্ছা
এখন কেন অটো রিক্সা ধরে না? এখন কেন সিটিতে গাড়ি চলে? আমরা এক সকালে বাইরে হইয়া আমরা সারাদিনে 200 টাকা ভাড়া মারতে কষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আমাদেরও তো পরিবার আছে, আমাদেরও সংসার আছে, আমাদেরও ঘর ভাড়াতে চলতে হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা, তাহলে এখন আমি ওনাদের দাবির বিষয়টা একটু ক্লিয়ার করি।
আমরা কোথায় যাবো বলেন?
তারা মূলত বলতে চাচ্ছেন যে বিদ্যুৎ চালিত অটোরিকশাগুলা এগুলো মহাসড়কে বা মহানগরীতে কিছুদিন যাবৎ অতিরিক্ত মানে চলাচলের কারণে দেখা গেছে যে সাধারণ যেগুলো প্যাডেল চালিত রিকশা চালক যারা আছে তাদের কাছে যাত্রীর সংখ্যা কমে গেছে।
আমরা দিন কামাই দিন খাওয়াই না মানুষ, আমাদের এখন নিত্য প্রয়োজন জিনিসপত্র পাওয়া কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, এবং তাদের আসলে যেটা ফ্যামিলি ব্যয় নির্বাহ করতে তারা অনেক হিমশিম খেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে তাদের দাবি যে ইঞ্জিন চালিত যে অটোরিকশা আছে, মানে বিদ্যুৎ চালিত অটোরিকশা, সেগুলো যাতে গলির যে রাস্তাগুলা সেখানে যাতে চলে এবং মহাসড়ক যাতে ইঞ্জিন চালিত অটোরিকশা মুক্ত হয় আর কি। এটাই মূলত তারা বলতে চাচ্ছেন। ঠিক তো আছে নাকি কথাটা?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে এই সাক্ষাৎকার দেওয়ার জন্য।